আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. আজকে আমি তৈরি করে দেখাবো rose dumpling. এই জন্য আমার লাগবে কিছুটা চিকেনের বুকের গোশ। এখন এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখন দিব এক স্পুন রসুন বাটা, এক স্পুন আদা বাটা, আর দিব কিছুটা কাঁচামরিচ, আর দিব এক কাপ পেঁয়াজ পাতা। এখন দিব এক স্পুন গোলমরিচ, আর দিব এক চামচ সয়া সস। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন আমি একটু বাটার গরম করে চিকেনে দিয়ে দিব। আপনারা চাইলে বাটারের পরিবর্তে তৈলও দিতে পারবেন। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এবার আমি একটা ডো বানিয়ে নিব। এই জন্য আমার লাগবে এক কাপ ময়দা। যতটুকু ময়দা নিয়েছি তার তিন ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার নেব। এগুলোকে ভালো করে চেলে নেব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। পানিটা অল্প অল্প করে দিব, কেননা একসাথে বেশি পানি দিলে ডোটা নরম হয়ে যেতে পারে। আমি যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, এই জন্য আমি গরম পানি দিয়ে ডোটা বানাবো। এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। এভাবে চামিচ দিয়ে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। যেহেতু ময়দাটা গরম, এই জন্য আমি প্রথম অবস্থায় চামিচ দিয়ে ভালো করে মিশাবো। এখন আমি হাত দিয়ে ডোটাকে ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা সাবধানে করতে হবে, কেননা ময়দাটা অনেক গরম। এভাবে আস্তে আস্তে ডলে একটা সুন্দর ডো বানিয়ে নেব। ডোটা যত সফট হবে ডাম্পলিংটা তত ভালো হবে। এই জন্য এই কাজটা খুব সুন্দর করে করতে হবে। এবার আমি ডোটাকে আরও কিছুক্ষণ ডলে একটা সফট do বানিয়ে নেব। এখন আমি একটা রুটি বানিয়ে নেব। রুটিটা আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলব। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে হয় কি, ডাম্পলিংয়ের উপরটা অনেক সফট হয়। এভাবে বেলে আমি একটা মিডিয়াম সাইজের রুটি বানাবো। রুটিটা যেন বেশি পাতলাও না হয়, বেশি মোটাও না হয়।
এবার আমি রুটিটাকে কেটে নেব। আমি একটা গ্লাস দিয়ে রুটিটাকে কাটব। আমি গ্লাস দিয়ে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা কাটার দিয়ে কেটে নিতে পারেন। এভাবে আমি সব রুটিগুলোকে কেটে নিব। এখন আমি রোজগুলো বানিয়ে দেখাবো। এভাবে একটি রুটি আরেকটি রুটির উপরে বসিয়ে দিব। আমি এখানে চারটা রুটি নিয়েছি। এখন রুটিগুলোর উপরে পুরটা দিয়ে দিব। এভাবে আমি মাঝখান দিয়ে চিকন করে পুরটা দিব। এবার রুটিগুলোকে এক সাইড থেকে ভাঁজ করে নিব। আমি এখন এ ধরনের একটা কাঠি দিয়ে দুই সাইড দিয়ে চাপ দিয়ে রুটিটাকে আটকিয়ে দিব। এবার এক সাইড থেকে রোল করতে করতে দেখবেন একটা ফ্লাওয়ারের শেপ এসেছে। সাইডটাকে সুন্দর করে আটকিয়ে দিবেন। চাইলে কলিগুলো খুলে দিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। দেখুন কত সুন্দর একটা ফ্লাওয়ার হয়েছে। আমি একই নিয়মে আরেকটা ফ্লাওয়ার বানিয়ে দেখাবো। আঙ্গুল দিয়ে চেপে এভাবে রুটিটাকে আটকিয়ে দিতে পারেন, তা না হয়তো বেলুন দিয়ে এভাবে বেলে রুটিটাকে আটকিয়ে দিতে পারেন। এবার পুরটা উপরে দিয়ে এভাবে ভাঁজ করে রুটিটাকে রোল করে নিলে একটা ফ্লাওয়ারের শেপ আসবে। এই কাজটা অনেক সহজ, একটু খেয়াল করলে যে কেউ বানাতে পারবেন। অনেকে অনেক ধরনের ডাম্পলিংয়ের ডিজাইন করে, আমি চিন্তা করেছি একটু আলাদা ধরনের ডিজাইন করার। আমার মনে হয় এটা দেখতেও যতটা সুন্দর, বানানো ততটা সহজ। এভাবে আমি সব ডাম্পলিংগুলো বানিয়ে নেব। এখন আমি ডাম্পলিংগুলোকে স্টিম করে নিব। আমি এ ধরনের একটা স্টিনারে স্টিম করব। এখন এইটাকে আমি তৈল ব্রাশ করে নেব। তৈল ব্রাশ না করলে ডাম্পলিংগুলো ছিঁড়ে যেতে পারে। আমি ডাম্পলিংগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে বসাবো। এগুলো স্টিম করা হলে এগুলো ফুলে একটি আরেকটির গায়ে লেগে ছিঁড়ে যেতে পারে। এখন আমি একটা পাতিলে পানি বসিয়ে ডাম্পলিংগুলো আট মিনিটের জন্য ঢেকে দেব। এবার আমি আট মিনিট অপেক্ষা করব। দেখুন আমার ডাম্পলিংগুলো কতটা ফুলেছে, দেখতেও কতটা সুন্দর লাগছে।
এখন আমি একটা সার্ভিং ডিশে ডাম্পলিংগুলো উঠাবো। আপনারা এটাকে সয়া সস অথবা গার্লিক চিলি অয়েল দিয়েও খেতে পারেন। দেখুন ফ্লাওয়ারটা দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে সস দিয়ে আপনারা খেতে পারেন। এভাবে বানালে বাসার সবাই পছন্দ করবে। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।